শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার রান্নাঘরের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি এলাম নতুন একটা রেসিপি নিয়ে। বলো তো তোমরা এটা কি বলতে পারবে? এটা হলো কাঁঠাল দানা। আজকে কৌশিকী অমাবস্যা, রাত্রেবেলায় আমরা ভাত খাই না, অনেক বাড়িতেই খাই না। কৌশিকী অমাবস্যা রাতটা সবাই মানে, এই জন্য ঘরে কাঁঠাল দানা ছিল, কাঁঠাল দানা দিয়ে আজকে কচুরি বানাবো। প্রথমে কাঁঠাল দানাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে কাঁঠাল দানাটাকে পিস পিস করে কাটবো। তাহলে চলো তোমার সঙ্গে সেটা দেখাচ্ছি, কী করব দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিস পিস করে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে এগুলো কী করবো বলো তো, দানাগুলোকে জলে ভেজাবো। জলে ভেজাবো কেন বলো তো, কাঁঠাল দানার যে একটা কষ আছে না, জলে মানে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয় যেন কষটা বেরিয়ে যায়। তারপরে কী করবো বলো তো, সেদ্ধ করে নেবো। তাহলে কাঁঠাল দানার পুর তৈরি করতে কী কী সরঞ্জাম লাগে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সিম্পলভাবে তৈরি করি, বেশি হ্যাভি জ্যাভি মশলা দিয়ে করি না। তাহলে কাঁঠাল দানাটা ভিজিয়ে রাখলাম, তোমরা দেখলে। তার জন্য কী কী নিয়েছি, সামান্য চিনি, হিং, নুন, জোয়ান, কাঁচা জোয়ান নেবে তোমরা কিন্তু, ভাজা জোয়ান নেবে না, কাঁচা জোয়ান, 2 পিস কাঁচা লঙ্কা, ছাতু, সাদা তেল, সাদা তেল। তোমাদের সঙ্গে তো আসল জিনিসটা শেয়ারই করা হয়নি, যেটা না হলে মানে কচুরিটা হবেই না। এই যে সেই ময়দা, ময়দাটা ময়ম দিয়ে ভালো করে মাখবো। তাহলে চলো দেখাচ্ছি কি করছি তোমাদের সঙ্গে। ময়দাটা মাখার জন্য সামান্য গরম জল করে নেবো, উষ্ণ। দেখো বন্ধুরা, উষ্ণ গরম জল হয়ে গেছে, এবারে নামিয়ে ফেললাম। ময়দা মাখতে কী কী দিচ্ছি দেখো, প্রথমে সাদা তেল দিলাম সামান্য, সামান্য পরিমাণে চিনি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, করে রাখা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটা ছানবো। বন্ধুরা, এবার আমি কি করবো বলো তো, কচুরির লেচি ছোটো ছোটো করে করে নেব। এরকম করে প্রত্যেকটা লেচি আমি করে নেবো একই সাইজের। বন্ধুরা, লেচি সব এক সমান করে নিয়েছি। এবার সুন্দর করে সাজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এরকমভাবে প্রত্যেকটা লেচি সুন্দর করে সাজিয়ে রাখবো। বন্ধুরা, দানাগুলো তো সেদ্ধ করব, কাঁঠাল দানাগুলো, জলটা ফুটে গেছে, দিয়ে দিলাম।
কেটে রাখা কাঁঠাল দানাটা দেখো সেদ্ধ বসিয়েছিলাম, কীরকম সেদ্ধ হচ্ছে আর কষটা পুরো বেরিয়ে গেছে। তাহলে দানাটাও তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগুনটা নিভিয়ে দিলাম। এবারে জল ছেঁকে নিচ্ছি, দিয়ে খোসাটা ছাড়িয়ে মিক্সিতে পিষে নেবো একটু। বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুখানা, আর দানাটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি, দেখছো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই যে পেস্ট করে রেখেছিলাম কাঁঠাল দানাটা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম পরিমাণ মতন, আর এই যে জোয়ানটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। তোমরা কিন্তু আরেকবার বলছি, তোমরা কেনা ভাজা জোয়ান দিও না, তাহলে কিন্তু স্বাদ হবে না। তখন বলবে না যে দিদিভাই কী রান্না করলো, স্বাদ হলো না, দেখালো। দেখো বন্ধুরা, হয়ে গেছে। মশলা যে দিয়েছিলাম, ভাজা মশলা আর হিং সবগুলো একসঙ্গে হয়ে গেছে। এবার আমি তাহলে গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে ঠান্ডা করতে দেবো। বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। এবার আমি কচুরি যে বানাবো তার মধ্যে পুরটা দিয়ে নেবো। দেখেছো, এরকম সুন্দর করে পুরটা ঢুকিয়ে কচুরির লেচি রেডি। লেচির ভেতরে কিন্তু একটু ছাতু দিয়ে নিলাম, তোমাদের বলা হয়নি। এই যে ছাতুটা দিয়ে পুরটা আবার রাখলাম, একে মুখটা ভালো করে আটকে নিলাম। এরকম করে করে প্রত্যেক কটা লেচি আমি রেডি করে নেব। দেখো, প্রত্যেকটা লেচি আমি পুর ঢুকিয়ে রেডি করে দিয়েছি। এবার আমি তেল দিয়ে এটা একটা একটা করে বেলবো। ওদিকে বেলা রেডি করি, আর এদিকে দেখো বন্ধুরা কড়াইতে তেল দিয়েছি, তেলটাও গরম হচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ছোটোবেলার গল্প শেয়ার করছি, জানো তো। এই ভাদ্র মাসের অমাবস্যা এলে মা বলতো, এই বাড়ির থেকে একদম বেরোবি না সন্ধেবেলায়, চুল ছাড়া যেন না দেখি, কোথাও কিন্তু খাবি না, এক ডাকলে সাড়া দিবি না, এক ডাকে যদি কেউ ডাকে নাম ধরে একদম সাড়া দিবি না। জিজ্ঞেস করতাম কেন মা, মুখে মুখে কথা বা জিজ্ঞেস করা হচ্ছে কেন মা?
তারপরে আবার বলতো রাত্রেবেলা ভাত খাবি না, রাত্রেবেলা ভাত খেতে নেই। আমাদের যেরকম বলেছে আমার মারা, আমরা এখনও সেটা শুনে যাই। আর এখনকার বাচ্চাদের যদি বলি এটা করতে নেই, ওইটা করতে নেই, আগে বলে প্রমাণ দেখাও কোথায় ভূত আছে কী আছে। আর আমার মারা সঙ্গে সঙ্গে বলতো এক ডাকে সাড়া দিলে নাকি ভূত আসে। ওই জন্য এখনও সেটা মেনে চলছি। একটা লেচি বেলা হয়ে গেছে, এইবারে ভাজবো। এদিকে তেলও গরম হয়ে গেছে, তাহলে চলো ভাজা শুরু করি। দেখো বন্ধুরা, এদিকে তেল গরম হয়ে গেছে, দেখেছো কি সুন্দর ফুলে উঠছে। বন্ধুরা, প্রত্যেকটা কচুরি ভাজা হয়ে গেছে। দেখো হয়ে গেছে কাঁঠাল দানার পুর দিয়ে কচুরি আর তার সঙ্গে আলুর দম। তোমাদের দেখে খেতে ইচ্ছে করছে তো বন্ধু, কিন্তু আমার ভালো লাগছে না। যদি বলো কেন, তোমরা আসতে একসঙ্গে খাবো একদিন কি সবাই মিলে, একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, যে মিলেমিশে একসঙ্গে খাওয়ার, গল্প করতে করতে তার সঙ্গে একটু চা, দারুণ খেতে লাগে। তা চলো দেখো কি সুন্দর নরম হয়েছে, তোমাদের সঙ্গে একটা একটু শেয়ার করছি। ঠিক আছে, কীরকম সফট। আর এই দেখো পুর, ঠিক আছে, পুরো গলে গেছে, ঠিক আছে, এরকম নরম হবে খেতে। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। টাটা।